rgkar তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডে এক বছর অতিক্রান্ত হতে চলেছে। 11 মাস ইতিমধ্যেই অতিক্রান্ত হয়ে গেছে, আর কয়েকটা দিন বাকি, তার পরপরই কিন্তু এক বছর পূর্ণ হতে চলেছে। আর এই এক বছরের মাথায় মেন অভিযুক্ত হিসাবে সঞ্জয় রায়কে চিহ্নিত করেছে রাজ্য পুলিশ। কিন্তু সঞ্জয় রায়কে রাজ্য পুলিশের দাবি অনুযায়ী সিবিআইও তদন্ত করে মেন অভিযুক্ত হিসাবে চিহ্নিত করে ইতিমধ্যেই তার বিচার প্রক্রিয়া শেষ করে তার সাজা ঘোষণা হয়ে গেছে। সঞ্জয় রায় মেন অভিযুক্ত rgkar খুন এবং ধর্ষণ কাণ্ডে তার একাধিক প্রমাণ নিম্ন আদালতে দিয়েছে সিবিআই। সেই প্রমাণের উপর ভিত্তি করে, তথ্যের উপর ভিত্তি করে সাক্ষ্য গ্রহণ করে ইতিমধ্যেই সঞ্জয় রায়কে ফাঁসির সাজা না দিয়ে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন নিম্ন আদালতের বিচারক অনির্বাণ দাস। তার মধ্যেই কিন্তু rgkar কাণ্ডের এক বছরের মাথায় এবার খেলা ঘুরতে চলেছে। এবার বেকসুর খালাস সঞ্জয় রায় বিস্ফোরক দাবিতে রীতিমতো হইচই পড়ে গেল একেবারে কলকাতা হাইকোর্টে বিচারপতি ঘোষের এজলাসে। জাস্টিস ঘোষের এজলাসে যা ঘটল তাতেই কিন্তু রীতিমতো হইচই। অবশেষে মুখ খুললেন সঞ্জয় রায়, বেকসুর খালাসের দাবি করে অবশেষে মুখ খুলে বিস্ফোরক দাবি সঞ্জয় রায়ের। আইনজীবী মারফত হাইকোর্টে যা দাবি করা হলো তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। বেকসুর খালাস হওয়ার একাধিক কারণ আছে, এমনই কিন্তু চাঞ্চল্যকর পর্যবেক্ষণ rgkar কাণ্ডে। সঞ্জয় রায় একা নয়, এর সাথে জড়িত আরও একাধিক অভিযুক্ত, এমনই দাবি নির্যাতিতার পরিবারের। কিন্তু সিবিআই তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করছে, মেন অপরাধীকে আড়াল করার চেষ্টা করছে। এমনকি সিবিআই তারা রাজ্যের সাথে হাত মিলিয়ে টাকার মাধ্যমে তারা বিক্রি হয়ে গেছে, এমন একাধিক অভিযোগ উঠেছে তিলোত্তমার পরিবারের তরফ থেকে। সঞ্জয় রায়ের ফাঁসির দাবি জানিয়েছিল সিবিআই, কিন্তু তিলোত্তমার বাবা মা অর্থাৎ নির্যাতিতার বাবা মা তারা ফাঁসির দাবি জানাননি। এবং নিম্ন আদালতের বিচারক অনির্বাণ দাস যে শাস্তি দিয়েছেন আমৃত্যু কারাদণ্ড, সেই শাস্তি তারা মাথা পেতে নিয়েছেন। তারা বলেছেন এটাই ঠিক আছে, কারণ সঞ্জয় রায় একমাত্র প্রত্যক্ষদর্শী, সে সব জানে এই কাণ্ডে আর কারা কারা জড়িত, কাদের চক্রান্তে কাদের ষড়যন্ত্রে খুন হতে হলো সঞ্জয় রায়কে, সব কিছু জানে সঞ্জয় রায়। একমাত্র মেন অভিযুক্ত হিসাবে চিহ্নিত হওয়া সাজাপ্রাপ্ত সঞ্জয় রায়। তাই সঞ্জয় রায় যে কোনো দিন মুখ খুলবে, নিজেকে বাঁচাতে সব কিছু ফাঁস করবে সঞ্জয় রায়, এই আশাতেই কিন্তু আছেন নির্যাতিতার পরিবার। তার মধ্যেই rgkar কাণ্ডে যখন এক বছর পূর্ণ হতে চলেছে, ঠিক সেই মুহূর্তে এবার খেলা একেবারে জমে পুরো ক্ষীর। আদালতে বিস্ফোরক, বিচারপতি তপব্রত চক্রবর্তীর এজলাসে বিস্ফোরক সঞ্জয় রায় বেকসুর খালাসের দাবি জানিয়ে যা দাবি করলেন তাতেই চরম নির্দেশ দিলেন বিচারপতি তপব্রত চক্রবর্তী।
rgkar মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী চিকিৎসক ধর্ষণ ও হত্যা মামলায় দোষী সাব্যস্ত বরখাস্ত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় এবার নিম্ন আদালতের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করলেন। তার আইনজীবী দাবি করেছেন যে গোটা তদন্ত কেবল অনুমানের উপর দাঁড়িয়ে এবং সিসিটিভি ফুটেজে সঞ্জয়ের উপস্থিতি থাকলেও অপরাধের সরাসরি কোনো প্রমাণ নেই। কলকাতা হাইকোর্ট সঞ্জয় রায়ের এই আপিল আবেদন গ্রহণ করেছে। অবশেষে মামলা দায়ের করার নির্দেশ দিলেন বিচারপতি তপব্রত চক্রবর্তী। সিবিআইয়ের দায়ের করা মামলায় সঙ্গী সঞ্জয় রায়ের মামলার শুনানি হবে বলে জানানো হয়েছে বিচারপতির তরফ থেকে। এই মামলার পরবর্তী শুনানি সেপ্টেম্বর মাসে। বুধবার কলকাতা হাইকোর্টে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে এই মামলাটি গৃহীত হয়েছে। এতদিন কিন্তু বিচারপতি চক্রবর্তীর এজলাসও চলছিল এই মামলা। এবার বিচারপতি দেবাংশু বসাকের এজলাসে এই মামলাটি গৃহীত হলো। হাইকোর্ট এদিন জানিয়ে দিয়েছে, নির্যাতিতার পরিবার চাইলে এই মামলায় আদালতকে সহযোগিতা করতে পারবে। অর্থাৎ নির্যাতিতার পরিবার সিবিআইয়ের বিরুদ্ধে যে একের পর এক অভিযোগ এনেছে এতদিন ধরে, নির্যাতিতার পরিবারের যে দাবি, সঞ্জয় রায় একা নয়, আরও একাধিক অভিযুক্ত জড়িয়ে আছে এবং সিবিআই তদন্ত নিয়ে সিবিআই কর্তা সীমা পাহুজাকে নিয়ে বারবার যে প্রশ্ন তুলে দিয়েছে নির্যাতিতার পরিবার, এবার কিন্তু স্পষ্ট নির্দেশ দেওয়া হলো হাইকোর্টের তরফ থেকে, নির্যাতিতার পরিবার চাইলে তদন্তে সহযোগিতা করতে পারেন। সঞ্জয় রায়ের যুক্তি হলো, সিসিটিভি ফুটেজে সঞ্জয়কে হাসপাতালের তিনতলায় দেখা গেলেও অপরাধের নির্দিষ্ট সময় অর্থাৎ 4:36-এর পরে তার আর কোনো উপস্থিতি দেখা যায়নি। আদালতে সঞ্জয় রায়ের আইনজীবী সওয়াল করেন যে বর্তমান সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে অভিযোগ প্রমাণিত হয় না এবং তার মক্কেলকে বেকসুর খালাস করার যথেষ্ট গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। মামলার প্রেক্ষাপট এবং নিম্ন আদালতের রায় চলতি বছরের 18ই জানুয়ারি শিয়ালদা আদালত সঞ্জয় রায়কে ভারতীয় ন্যায় সংহিতার 64 ধারায় ধর্ষণ, 66 ধারায় ধর্ষণের জন্য মৃত্যু এবং 103-এর 1 ধারায় খুন এই অপরাধে দোষী সাব্যস্ত করে। এরপর 20শে জানুয়ারি তাকে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়। এই মামলায় নির্যাতিতার পরিবার ও সিবিআই দোষীর ফাঁসির দাবি জানিয়েছিল, কিন্তু বিচারক সেই সময় মন্তব্য করেছিলেন যে ফাঁসির সাজা কেবল বিরল থেকে বিরলতম মামলাতেই দেওয়া হয় এবং আরজিকরের ঘটনা রেয়ারেস্ট অব the rare নয়। উল্লেখ্য, আরজিকরের চিকিৎসক তরুণীর ধর্ষণ ও খুনের ঘটনায় এক বছর হতে চলেছে। গত বছরের 9 আগস্ট সকালে আরজিকর হাসপাতালের চারতলা সেমিনার রুমের মধ্যে কর্তব্যরত চিকিৎসকের রক্তাক্ত দেহ উদ্ধার করা হয়েছিল। এই ঘটনা রাজ্য তথা দেশে ব্যাপক শোরগোল ফেলে দেয়। ঘটনার দ্রুত বিচার এবং দোষীর গ্রেপ্তারির দাবিতে আরজিকর সহ রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজ ও হাসপাতালে জুনিয়র চিকিৎসকরা আন্দোলনে নামেন। ঘটনার পরেই কলকাতা পুলিশের হাতে ওই হাসপাতালে সিভিক ভলেন্টিয়ার গ্রেপ্তার হন।
এরপর 14ই আগস্ট আদালতের নির্দেশে এই ঘটনার তদন্তভার হাতে নেয় সিবিআই। এই ঘটনায় হাসপাতালের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল। তিনি বর্তমানে দুর্নীতির অভিযোগে জেল হেফাজতে রয়েছেন। তার বিরুদ্ধে উঠেছে আরজিকর কাণ্ডে তথ্য প্রমাণ লোপাটের এবং মেন অপরাধীদের বাঁচানোর চেষ্টার অভিযোগ। সঞ্জয় রায়ের এই আপিল, এই আবেদন গ্রহণ করায় মামলাটি আবারও আলোচনার কেন্দ্রে উঠে এলো এবং সেপ্টেম্বরের শুনানির দিকে কিন্তু তাকিয়ে রয়েছে সবাই। এই মামলা বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে দায়ের করা হয়েছে। বিচারপতি চক্রবর্তীর বেঞ্চও আরজিকর কাণ্ডের মামলা চলছে। সুপ্রিম কোর্টের নির্দেশে আরজিকর কাণ্ডের মামলা ফিরে এসেছে বিচারপতি চক্রবর্তীর বেঞ্চে। তার মধ্যেই কিন্তু এবার মামলা দায়ের হলো সরাসরি বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে। আরজিকর কাণ্ডে রীতিমতো হইচই একেবারে গোটা রাজ্য। আরজিকর কাণ্ডে এক বছর হতে চলেছে, এখনো পর্যন্ত ক্ষোভ কিন্তু কমেনি নির্যাতিতার পরিবারে। তাদের একটাই দাবি, মেন অপরাধীদের গ্রেপ্তার করতে হবে, তাদের সাজা দিতে হবে। ডিএনএ টেস্ট রিপোর্ট সহ একাধিক রিপোর্ট নিয়ে প্রশ্ন তুলে নির্যাতিতার পরিবার তারা নিজেদের মতো করে একটা রিপোর্ট, তারা ফরেন্সিক থেকে শুরু করে ডিএনএ বিশেষজ্ঞদের দিয়ে রিপোর্ট করিয়ে কিন্তু জমা দিয়েছে আদালতে। সেখানে একের পর এক বিস্ফোরক দাবি করেছে ডিএনএ টেস্ট রিপোর্টে আরও একাধিক জনের উপস্থিতি প্রমাণ পাওয়া গেছে। তাই সঞ্জয় রায়, যিনি একমাত্র প্রত্যক্ষদর্শী এই কাণ্ডের, এবার কিন্তু প্রশ্ন উঠে গেল আদালতে। সঞ্জয় রায় প্রশ্ন তুলে দিলেন, সিসিটিভি ফুটেজে তাকে দেখা গেলেও ঘটনার পর 4:36 পর তাকে আর দেখা যায়নি। তাকে তিনতলায় দেখা গিয়েছিল, কিন্তু ঘটনা ঘটেছে চারতলায়। একাধিক প্রশ্ন তুলে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হলে বিচারপতি তপব্রত চক্রবর্তীর পর এবার বিচারপতি দেবাংশু বসাকের এজলাসে মামলা দায়েরের অনুমতি দেওয়া হলো। নির্দেশ দেওয়া হলো বিচারপতি দেবাংশু বসাকের তরফ থেকে সেপ্টেম্বর মাসে মূল মামলার সাথেই কিন্তু এই মামলার শুনানি হতে চলেছে এবং নির্যাতিতার পরিবার চাইলে এই মামলায় সহযোগিতা করতে পারেন। কি হতে চলেছে আগামী দিনে? সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি জাস্টিস খান্না তিনিও তার পর্যবেক্ষণে জানিয়েছিলেন, এই আরজিকর কাণ্ডের মামলা যেদিকে মোড় নিচ্ছে তাতে তিনি আতঙ্কিত হয়েছিলেন এবং তিনি কিন্তু স্পষ্ট দাবি করেছিলেন মামলা যেদিকে গড়াচ্ছে তাতে কিন্তু বেকসুর খালাসও হয়ে যেতে পারে মেন অভিযুক্ত সঞ্জয় রায়। তাই কি হতে চলেছে এই মামলায়, ঠিক কি নির্দেশ দেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ, কি সিদ্ধান্ত নেন আরজিকর কাণ্ডে বিচারপতি তপব্রত চক্রবর্তীর বেঞ্চ, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।